আপনি নতুন একটা স্মার্টফোন কিনেছেন, তো ভাবতেছেন যে সবার সঙ্গে কথা বলার জন্য আপনার একটা অ্যাকাউন্টের প্রয়োজন, সেটা হচ্ছে ইমো অ্যাকাউন্ট। তো সেই অ্যাকাউন্টটা কিভাবে তৈরি করবেন সেই প্রসেসটা কিন্তু দেখাবো। অবশ্যই দুই থেকে তিন মিনিটের মধ্যে কিন্তু আপনি এই অ্যাকাউন্টটা তৈরি করতে পারবেন। অবশ্যই কিন্তু পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। আমি চলে যাচ্ছি স্ক্রিনে এবং সেখান থেকে দেখাচ্ছি কিভাবে আপনি ইমো অ্যাকাউন্টটা তৈরি করবেন। নতুন একটা ইমো অ্যাকাউন্ট কিভাবে তৈরি করবেন সেই প্রসেসটা দেখাবো। অবশ্যই পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। তো এই ইমো অ্যাকাউন্ট তৈরি করতে কিন্তু এই অ্যাপ্লিকেশনটা লাগবে। তো আপনার ফোন থেকে প্লে স্টোরে চলে যাবেন এবং এই প্লে স্টোর থেকে ইমো অ্যাপ্লিকেশনটা কিন্তু আপনাকে ইনস্টল করে নিতে হবে। তো আমার এইখানে ইমো অ্যাপ্লিকেশনটা কিন্তু ইনস্টল করা আছে, তার জন্য কিন্তু এটা আর করা লাগতেছে না। তো আমি আমার এই ইমো অ্যাপ্লিকেশনে চলে যাব। ফোন এইখানে আসার পরে যে দেখতে পাচ্ছেন ইমো অ্যাপ্লিকেশন, তো এটার উপরে ক্লিক করব এবং এইখানে আসার পরে কিন্তু কান্ট্রিটা সিলেক্ট করে নিতে হবে। তো আমি আমার কিন্তু এই ইয়েটা দিয়ে দিয়েছে, বাংলাদেশ যে কান্ট্রিটা আছে সেটা দিয়ে দিয়েছে এবং এখানে দেখতে পাচ্ছেন যে এই ঘরে কিন্তু নাম্বারটা বসিয়ে দিতে হবে। তো আমি নাম্বারটা বসিয়ে দেওয়ার পরে এইখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এখানে কিন্তু শিওর হওয়ার জন্য আবারও বলতেছে এডিট অথবা ওকে। তো যেহেতু নাম্বার ঠিক আছে এই জন্য ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করার পরে এই নাম্বারটা আমার কিনা সেটা যাচাই করার জন্য কিন্তু এইখানে ওই নাম্বারে কিন্তু একটা কোড যাবে। তো একটা ফোন কল অথবা মেসেজের মাধ্যমে কিন্তু এই কোডটা যেতে পারে। তো এখানে কিন্তু একটু অপেক্ষা করতে হবে, দুই মিনিট বা চার মিনিট বা সাত মিনিট এরকম কিন্তু দেখাবে। খুব দ্রুততার সাথেই কিন্তু এই কোডটা কিন্তু আপনাকে সেন্ড করবে। তো একটু অপেক্ষা করতেছি, আবার হয়তো কিন্তু এক মিনিটের মধ্যেই কিন্তু এটা করা লাগতে পারে। তো আমার এখানে কিন্তু এক মিনিটের মধ্যেই করার জন্য রিকোয়েস্ট করছে। দেখতে পাচ্ছেন যে আমার এখানে কিন্তু কল চলে এসেছে। আমি এটা রিসিভ করে এবং এখান থেকে কিন্তু কোডটা তুলে নেব। তো আমি কিন্তু এটা স্কিপ করেছি, কলটা রিসিভ করেছি এবং কি কি কোড সেটা কিন্তু মুখস্থ করেছি। তো মুখস্থ করার পরে কিন্তু আমি এইখানে এই কোডটা বসিয়ে দেব। তো কোডটা বসিয়ে দিলেই কিন্তু আমার এই অ্যাকাউন্টটা তৈরি হয়ে যাবে আশা করি। তো কোডটা বসিয়ে দিচ্ছি। তো কোডটা বসিয়ে দেওয়ার পরে কিন্তু এখানে যে নাম আছে ফুল নেম, তো আমার এখানে নামটা আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে উপরে এখানে ক্লিক করলাম এবং এখানে কিন্তু আপনার যে ফটো সেটা কিন্তু দিতে বলতেছে। তো আপনি চাইলে এটা এখন নাও দিতে পারেন, অন্য সময় কিন্তু আপনি এটা দিতে পারেন। এই জন্য এখান থেকে স্কিপও করতে পারেন বা এখান থেকে ডান যে লেখাটা আসে সেই লেখাটা কিন্তু আপনি দিয়ে দিতে পারেন।
ওকে, তো এটার উপরে ক্লিক করার পর এখানে কিন্তু বলতেছে যে এন্টার your email অথবা স্কিপ। আপনি চাইলে কিন্তু ইমেলটা দিতে পারেন অথবা স্কিপ করতে পারেন, ঠিক আছে। তো আমি এখান থেকে এটাও স্কিপ করলাম এবং এখানে কিন্তু অ্যালাউ চাচ্ছে, অ্যালাউটা দিয়ে দিব। তো অ্যালাউ করে দিলে পরে কিন্তু অ্যাকাউন্টটা তৈরি হয়ে যাবে এবং এই অ্যাকাউন্ট দিয়ে কিন্তু আপনি সব কিছু করতে পারবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাকাউন্টটা কিন্তু তৈরি হয়ে গেছে এবং এখানে বিভিন্ন সেটিং দেখাচ্ছে। এই সেটিংসে প্রবেশ করে আপনি কিন্তু আপনার এই ইমো অ্যাকাউন্টটা আরও সুন্দরভাবে সাজিয়ে নিতে পারবেন। তো ভিডিওটা এখানে শেষ করছি। অবশ্যই ভিডিওটা একটা লাইক করবেন এবং কমেন্টে আপনার মতামত জানাবেন এবং পেজটা ফলো দিয়ে রাখবেন।